আসসালামু আলাইকুম, this is Mehedi Hasan and welcome to Self Care Math. আজকের ভিডিওতে আমি আলোচনা করব যশোর বোর্ড এসএসসি পরীক্ষা দু হাজার একুশ সালের পদার্থবিজ্ঞান প্রশ্নপত্রের পাঁচ নম্বর সৃজনশীল প্রশ্নটি নিয়ে। আমি আমার গত ভিডিওগুলোতে এক থেকে চার নম্বর সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আপনারা যদি এখনও না দেখে থাকেন কাইন্ডলি দেখে নিন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তাছাড়াও আমি Rajshahi board, Barishal board, Dhaka board এই বোর্ডের প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। ওকে, সকল প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আপনারা যদি এখনও না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নিন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তাছাড়াও আপনারা আমার ইউটিউব চ্যানেলটি ভিজিট করবেন, সেখানে প্লেলিস্ট আকারে সুন্দর করে সাজানো আছে, সেখান থেকে আপনারা সিরিয়াল বাই সিরিয়াল দেখে নেবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা এই মূল আলোচনায় যাই। আমি প্রথমে প্রশ্নটি একবার পড়ে নিচ্ছি। সো এখানে বলা হয়েছে নিচের চিত্রটি লক্ষ্য করো, অর্থাৎ এই চিত্রটি লক্ষ্য করতে বলা হয়েছে এবং প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। সো দেখতে পাচ্ছি এখানে আমরা একটা বর্তনী এবং ক নম্বর প্রশ্নে বলা হয়েছে এক ওহম কাকে বলে, খ নম্বর প্রশ্নে বলা হয়েছে আপেক্ষিক রোধ ও পরিবাহকত্ব পরস্পরের বিপরীত কেন, গ নম্বর প্রশ্নে বলা হয়েছে আর ওয়ান রোধের মধ্যে দিয়ে প্রবাহিত বিদ্যুতের পরিমাণ নির্ণয় করো, ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে বর্তনীর বিসি ও সিই অংশের বিভব পার্থক্য একই হবে কিনা গাণিতিকভাবে ব্যাখ্যা করো। সো এটি হচ্ছে আমাদের প্রশ্ন। এখন আমি মূল আলোচনায় যাব এবং প্রশ্নগুলো সলিউশনের দিকে এগিয়ে যাব। এখন আমি গ নম্বর প্রশ্নটির উত্তর নিয়ে আলোচনা করব। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে আর ওয়ান রোধের মধ্য দিয়ে প্রবাহিত বিদ্যুতের পরিমাণ নির্ণয় করো। এটা হচ্ছে আমাদের আর ওয়ান রোধ, এর মধ্য দিয়ে কি পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত হবে তা নির্ণয় করতে বলা হয়েছে। এবং আমরা বাকি রোধগুলো দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আর টু রোধ, এটা হচ্ছে আর থ্রি রোধ, এটা হচ্ছে আর ফোর, এটা হচ্ছে আর ফাইভ, এটা হচ্ছে আর সিক্স রোধ। ওকে, এখন যদি আমরা এই বর্তনীটি একটু খেয়াল করি, দেখতে পাচ্ছি আমাদের এই অংশ কোনো অংশের সাথে যুক্ত হয়ে নাই, অর্থাৎ এই অংশ আমাদের বর্তনীর সাথে কানেক্ট হয়ে নাই, জাস্ট দেওয়া আছে যাতে প্রশ্নটি একটু কঠিন হয়। এই অংশের আমাদের কোনো প্রয়োজন নাই, অর্থাৎ এই অংশ আমাদের বর্তনী থেকে বিচ্ছিন্ন, শুধুমাত্র প্রশ্নটি কঠিন করার জন্য এই অংশটুকু দেওয়া হয়েছে যাতে শিক্ষার্থীরা খুব সহজেই না বুঝতে পারে, যাতে প্রশ্নটি একটু কঠিন হয় তার জন্য এই অংশটুকু দেওয়া হয়েছে, আমাদের এই অংশের কোনো প্রয়োজন নাই। ওকে, সো আমি এখন এই বর্তনীটি একটু সহজভাবে আঁকার চেষ্টা করতেছি। সো আমি প্রথমে আঁকছি বর্তনীটি, আশা করি আপনাদের বুঝতে সুবিধা হবে।
এখানে আমাদের তড়িৎ চালক শক্তি দেওয়া আছে বারো ভোল্ট, বারো ভোল্ট। এখান দিয়ে আমাদের তড়িৎ প্রবাহিত হবে, এটা হচ্ছে আমাদের রোধ। এবং আমরা হচ্ছে এটুকুকে একটু সুন্দরভাবে লিখতে পারি, দেখতে পাচ্ছি এটা সমান্তরালে আছে, তার জন্য আমরা এর সমান্তরালে এভাবে দেবো। শুধুমাত্র আপনাদের বোঝার সুবিধার জন্য আমি এভাবে আঁকছি, আশা করি আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন। এভাবে দিলাম, সমান্তরাল দিলাম আমরা এটা, এবং হচ্ছে এখানে একটা রোধ দেওয়া আছে শ্রেণীতে। ওকে, এখন দেখতে পাচ্ছি এটা চেয়ে কিন্তু আমাদের এটা সহজ, কিন্তু আমাদের এই প্রশ্ন দুটো কিন্তু একই। ওকে, এটা হচ্ছে আমাদের আর ওয়ান রোধ, এটা হচ্ছে আর টু, এটা হচ্ছে আর থ্রি। এখানে আমাদের প্রশ্নে বলা হয়েছে আর ওয়ানের মধ্য দিয়ে কি পরিমাণ তড়িৎ প্রবাহিত হবে বা বিদ্যুৎ প্রবাহিত হবে। ওকে, সো এখানে আমরা দেখতে পাচ্ছি এই আর ওয়ান রোধটি শ্রেণীর সমবায়ে যুক্ত আছে, অর্থাৎ আমাদের এই উৎসে যে পরিমাণ তড়িৎ পাবো, অর্থাৎ মূল তড়িৎ এখান দিয়ে যাবে এবং এটার মধ্যে দিয়ে চলে যাবে, অর্থাৎ এখানে আমাদের তড়িতের অর্থাৎ বিদ্যুতের বিভক্তি ঘটবে না। আমাদের এখানে যে পরিমাণ বিদ্যুৎ থাকবে এর মধ্যে দিয়ে সে পরিমাণ বিদ্যুৎ যাবে। এখন যদি আমরা এই মূল তড়িৎটা নির্ণয় করতে পারি, মূল তড়িৎ যদি আই নির্ণয় করতে পারি, তাহলে এই আই হচ্ছে এখান দিয়ে যাবে, অর্থাৎ যেটা আমাদের মূল তড়িৎ, যেটা আমাদের মূল বিদ্যুৎ প্রবাহ, সেটা হচ্ছে আর ওয়ানের মধ্যে দিয়ে যাবে, আর সেটা হচ্ছে আর ওয়ানের মধ্য দিয়ে প্রবাহিত বিদ্যুতের পরিমাণ। অর্থাৎ আমরা মূল তড়িৎ প্রবাহটা নির্ণয় করব, মূল বিদ্যুৎ প্রবাহটা নির্ণয় করব, তাহলে আর ওয়ানের মধ্য দিয়ে কি পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত হবে সেটা নির্ণয় করা হয়ে যাবে। কারণ এখানে আমাদের হচ্ছে কোনো বিদ্যুতের বিভক্তি ঘটে না, অর্থাৎ বিদ্যুৎটা হচ্ছে এর মধ্যে দিয়ে যাচ্ছে এবং এখানে এসে বিদ্যুৎটা হচ্ছে বিভক্ত হচ্ছে। সো প্রথমে আমরা এই বর্তনীর তুল্য রোধ বের করব এবং মূল তড়িৎ প্রবাহ নির্ণয় করব, তাহলে আমাদের আর ওয়ানের মানটা নির্ণয় করা হয়ে যাবে। সো আমি এখন শুরু করছি। সো গোয়া, ওকে, আমি জাস্ট এটা থেকে সলভ করার চেষ্টা করছি, কারণ এটা এটা তো একই, তাই না? অথবা চাইলে আমি এটা দেখে সলভ করছি, সমস্যা নেই। তো দেখতে পাচ্ছি এখানে আমাদের এই R two R three, R two R three সমান্তরাল সমবায় যুক্ত আছে, তার জন্য প্রথমে আমরা এইটুকু তুল্য রোধ বের করব। ওকে, সো আমি লিখতে পারি গ নম্বর, সো গ যে হচ্ছে আর টু আর আর থ্রি, আর টু ও এটা হচ্ছে আর টু ও আর থ্রি সমান্তরাল সমবায়ে, সমান্তরাল সমবায়ে এবং এদের সাথে এদের সাথে হচ্ছে আর ওয়ান এবং এটা হচ্ছে আর ফোর দিলাম। So R four, R one এবং আর ফোর শ্রেণী সমবায় যুক্ত আছে। সো আর ওয়ান ও আর ফোর শ্রেণী সমবায় যুক্ত আছে, সমবায়ে যুক্ত আছে। সো আমরা এখন তুল্য রোধ বের করবো। প্রথমে এর সমান্তরাল অংশটুকু। সো আর টুর মান দেওয়া আছে এখানে হচ্ছে এইট ওহম, আর থ্রির মান দেওয়া আছে এইট ওহম। ওকে, সো আমরা প্রথমে সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে তুল্য রোধ বের করি। সো সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে, ওকে, সো আমাদের হবে one by R P equals one by হচ্ছে R two, one by R two plus one by হচ্ছে R three, one by R three. তো আমরা এখানে লিখে দিতে পারি যে এখানে আর টু ইকুয়ালস হচ্ছে eight ohm, R three equals eight ohm এবং হচ্ছে আর পি what, অর্থাৎ তুল্যরোধ আর পি what. এখন জাস্ট আমি মানগুলো বসিয়ে দেবো। One by R P equals R two এর মান হচ্ছে eight plus one by R থ্রির মান হচ্ছে এইট, ওয়ান বাই হচ্ছে আর পি লসাগু হবে আমাদের এইট। তো এটা এটা একই, তার জন্য উপরটা বসে যাবে, প্লাস এটা এটা একই, তার জন্য উপরটা বসে যাবে, বা one by R P equals so two divided by হচ্ছে এইট। এখন জাস্ট আমরা উল্টিয়ে দেবো, তাহলে থাকবে আর পি ইকুয়ালস এখানে হবে এইট ডিভাইডেড বাই টু, অর্থাৎ উল্টে গেল, অতএব হচ্ছে R P equals four ohm. So এই আরপি, আরপির মানটা হচ্ছে ফোর ওহম, অর্থাৎ এটুকুর মান পাইলাম আমরা হচ্ছে ফোর ওহম, এটুকু হচ্ছে এই দুটার সাথে শ্রেণীতে যুক্ত আছে। সো আমরা এখন শ্রেণীর সমবায়ের ক্ষেত্রে বের করব। সো শ্রেণী সমবায়ের ক্ষেত্রে সো আমরা আরপি আরপি পাইলাম, আরপি, সো এখানে আরপি ইকুয়ালস ফোর ওহম এবং আমাদের যেগুলো দেওয়া আছে সেগুলো লিখে নেব। So R one, R one দেওয়া আছে আমাদের ফোর ওহম, সো আমি এখানে ফোর দিলাম, so R one four ohm এবং আর ফোর দেওয়া আছে two ohm, two ohm. Okay, so R one, R one equals four ohm এবং R four, R four equals হচ্ছে টু ওহম। এবং জাস্ট আমরা যোগ করে দেবো যেহেতু শ্রেণীর সমবায় যুক্ত আছে। সো আমরা শ্রেণীর সমবায়ের ক্ষেত্রে আর এস ইকুয়ালস what, সো লিখতে পারি R S equals R P plus R one plus R four. So R P এর মান হচ্ছে ফোর, আর ওয়ানের মান হচ্ছে ফোর এবং আর ফোর এর মান হচ্ছে টু। সো এখানে টেন ওহম, অর্থাৎ আমরা বর্তনীর তুল্যরোধ পাইলাম হচ্ছে টেন ওহম। ওকে, এখন আমরা এই বর্তনীর মূল তড়িৎ প্রবাহ নির্ণয় করব। ওকে, সো আমরা হচ্ছে তুল্যরোধ পাইলাম, এখন হচ্ছে মূল প্রবাহটা নির্ণয় করব, আর এই মূল প্রবাহটা এই আর ওয়ানের ভিতর দিয়ে যাবে। ওকে, আর সেটা হবে আর ওয়ানের মধ্য দিয়ে প্রবাহিত বিদ্যুৎ প্রবাহের মান। সো বর্তনীর বর্তনীর মূল প্রবাহ মূল প্রবাহ বা আর ওয়ান এর মধ্য দিয়ে মধ্য দিয়ে প্রবাহিত বিদ্যুতের পরিমাণ প্রবাহিত বিদ্যুতের বিদ্যুতের পরিমাণ। ওকে, সো আমরা সূত্র জানি যে I equals V by হচ্ছে আর, অর্থাৎ আমাদের এখানে তুল্যরোধ ব্যবহার করতে হবে। আর আমাদের ভি দেওয়া আছে তড়িৎচালক শক্তি বারো ভোল্ট। সো এখানে ভি ইকুয়ালস বারো volt, R S equals ten ohm. এখন জাস্ট আমি মান বসিয়ে দেবো। সো ভি এর মান হচ্ছে বারো, টুয়েলভ ডিভাইড বাই হচ্ছে এখানে ten, so one point two ampere. অর্থাৎ এই বর্তনীর বর্তনীর মূল প্রবাহ এই বর্তনীর মূল প্রবাহ হচ্ছে ওয়ান পয়েন্ট টু অ্যাম্পিয়ার, আর এই ওয়ান পয়েন্ট টু অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ আর ওয়ানের মধ্যে দিয়ে যাবে। ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমি ঘ নম্বর প্রশ্নটির উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের ঘ নম্বর প্রশ্ন বলা হয়েছে বর্তনীর বিসি ও সিই অংশের বিভব পার্থক্য একক হবে কিনা গাণিতিকভাবে ব্যাখ্যা করো। অর্থাৎ আমাদের এই বিসি অংশ আর হচ্ছে সিই অংশ, ওকে, এই দুই অংশের বিভব পার্থক্য একক হবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করতে বলা হয়েছে। সো আমরা দেখতে পাচ্ছি এই অংশটুকু আমাদের এই মেন বর্তনীর সাথে কানেক্টেড নাই, ওকে, কানেক্টেড নয়, তার জন্য আমাদের এখানে কোনো তড়িৎ প্রবাহ থাকবে না, আর তড়িৎ প্রবাহ না থাকলে আমাদের এখানে কোনো বিভব পার্থক্য থাকবে না। ওকে, সো আমাদের সি আর হচ্ছে ই অংশে বিভব পার্থক্য শূন্য। এখন জাস্ট আমরা এই বি আর সি অংশের বিভব পার্থক্যটুকু বের করব। ওকে, সো আমি যে চিত্রটা এঁকেছিলাম সেটা দিয়ে করছি, তাহলে সময় কম লাগবে। সো আমাদের এখানে দেওয়া আছে বি, আমি এখানে বি দিলাম, এবং এখানে হচ্ছে সি, আর এগুলো হচ্ছে আমি আঁকলাম না, ওকে, এবং আঁকা আছে, তো এগুলো না আঁকলে হবে, যেহেতু এগুলো দরকার নাই, তাও আমি এঁকে দিচ্ছি। তো এখানে আর ফাইভ, এখানে হচ্ছে আর সিক্স, এটা হচ্ছে এফ। ওকে, এখানে আমাদের বলা হয়েছে যে এই বি সি অংশের বিভব পার্থক্য কত। ওকে, বিভব পার্থক্য নির্ণয় করতে বলা হয়েছে। সো এখন আমরা এই বি সি অংশের বিভব পার্থক্য নির্ণয় করব, অর্থাৎ আমরা এই অংশটাকে হচ্ছে একটাতে পরিণত করব, অর্থাৎ এই অংশটুকুকে আমরা হচ্ছে একটা জিনিসে পরিণত মনে করব। আমরা দেখতে পাচ্ছি এটা দুইটা রোধ, এখন যদি এটাকে হচ্ছে আমরা একটা রোধে মনে করি, একটা রোধ মনে করি, তাহলে আমাদের এখানে তুল্য রোধ লাগবে। আর তুল্য রোধ আমরা হচ্ছে পাইলাম এই অংশের সমান্তরাল অংশের তুল্য রোধ হচ্ছে, আমরা দেখে নিই একটু, আমরা গ নাম্বার করেছি, এই সমান্তরাল অংশের হচ্ছে তুল্য রোধ হচ্ছে ফোর ওহম। সো আমাদের এই অংশের হচ্ছে তুল্য রোধ হচ্ছে ফোর ওহম। ওকে, আর আমরা দেখতে পাইলাম যে গ নম্বর থেকে যে বিদ্যুৎ প্রবাহ হচ্ছে বর্তনীর মূল বিদ্যুৎ প্রবাহ হচ্ছে ওয়ান পয়েন্ট টু ভোল্ট, অর্থাৎ এই ওয়ান পয়েন্ট টু ভোল্ট এখান দিয়ে গিয়ে যাবে এবং এখানে আসবে। যেহেতু আমরা এই পুরোটাকে হচ্ছে একটা ধরেছি, তার জন্য এটার মধ্যে দিয়ে one point two ampere one point two ampere বিদ্যুৎ প্রবাহিত হবে। আমি জাস্ট আরেকটু কনসেপ্টটা ক্লিয়ার করার চেষ্টা করছি। অর্থাৎ আমাদের এরকম আছে যে আমরা যদি এভাবে আঁকি, তো এটা হচ্ছে তড়িৎ চালক শক্তি, এখানে আমাদের হচ্ছে রোধ। ওকে, এখন জাস্ট আমরা এই দুইটাকে হচ্ছে একটা মনে করলাম। ওকে, এইটুকু হচ্ছে আমরা রোধ পেয়েছি সমান্তরালের ক্ষেত্রে যে ফোর ওহম, সো আমি ফোর ওহম দিলাম এবং এই পাশ দিয়ে চলে আসলো। ওকে, এটা হচ্ছে আমাদের বি, এটা হচ্ছে সি। এখন আমরা এই বিসি অংশের ক্ষেত্রে বিভব পার্থক্য বের করব। তার জন্য আমাদের এখানে বর্তনীর তড়িৎ চালক বল শক্তি দেওয়া আছে বারো ভোল্ট। আমরা গ হতে পাইলাম যে মূল প্রবাহ অর্থাৎ তড়িৎ প্রবাহ আই সমান পাইলাম ওয়ান পয়েন্ট টু অ্যাম্পিয়ার, অর্থাৎ এই ওয়ান পয়েন্ট টু অ্যাম্পিয়ার এখান দিয়ে গিয়ে আমাদের এখানে আসবে। ওকে, সো আমরা সিম্পলি এখান থেকে খুব সহজে করতে পারবো। আমরা সূত্র বসিয়ে ভি ইকুয়ালস I আর দিয়ে। ওকে, তার জন্য আমাদের বর্তনীর মূল প্রবাহ লাগবে আর এই অংশের তুল্যরোধ লাগবে, যেটা হচ্ছে ফোর। ওকে, আর এটা হচ্ছে সমান্তরাল অংশ, তার জন্য আমরা এখানে পি দিয়েছিলাম। সো আমি সুন্দরভাবে আপনাদের করে দিচ্ছি, খুবই সহজ অঙ্ক। সো ঘ নম্বর, ঘ নম্বর, সো বিসি অংশে বিভব পার্থক্য। সো আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই অংশটুকুর হচ্ছে তুল্যরোধ RP, so RP equals four ohm. Okay, এখন আমাদের মূল তড়িৎ প্রবাহ লাগবে, কারণ এই তড়িৎ প্রবাহ তো আমাদের যাবে, তাই না? এখন সেটা আমরা হচ্ছে গ থেকে পেয়েছি। So I equals one point two ampere, এটা হচ্ছে আমরা গ থেকে পাই।
এখন জাস্ট আমরা সূত্র বসিয়ে বের করে নেব। So V equals what, okay, so আমরা সূত্র জানি ভি ইকুয়ালস I আর, যেহেতু এখানে আমরা হচ্ছে সমান্তরাল ক্ষেত্রে বের করছি, অর্থাৎ এই অংশটুকু বের করছি, তার জন্য আমরা এটা হচ্ছে আরপি দিলাম। সো আরপি অর্থাৎ এখানে হচ্ছে আই আমাদের মূল প্রবাহ বর্তনীর, এটা হচ্ছে আমাদের যে অংশের বিভব পার্থক্য নির্ণয় করছি সে অংশের তুল্যরোধ। সো আয়ের মান হচ্ছে ওয়ান পয়েন্ট টু, আরপি এর মান হচ্ছে four, sorry one point two এবং হচ্ছে আরপি এর মান ফোর। সো গুণ করলে হয় ফোর পয়েন্ট এইট ভোল্ট। অর্থাৎ আমাদের এই অংশের এই অংশের হচ্ছে বিভব পার্থক্য হবে ফোর পয়েন্ট এইট ভোল্ট। এখন যদি আমরা এই সিই এখন যদি আমরা এই সিই অংশের ক্ষেত্রে নির্ণয় করি তাহলে এটা হচ্ছে ভোল্ট শূন্য হবে। জাস্ট দেখিয়ে দিচ্ছি। সো সিই অংশে বিভব পার্থক্য, ওকে, এখানে আমরা হচ্ছে ভি ওয়ান দিলাম, এটা হচ্ছে ভি ওয়ান, এখানে আমরা হচ্ছে ভি টু দিব। So V two equals I হচ্ছে আর ফাইভ, যেহেতু আমাদের এই সিই অংশে আর ফাইভ রোধ আছে তার জন্য আমরা আর ফাইভ দিলাম। এখন জাস্ট আমাদের বর্তনীর মূল প্রবাহ লাগবে, যেহেতু আমাদের বর্তনীতে এদিকে সংযোগ নাই তার জন্য আমাদের এই আয়ের আইটা এখান দিয়ে গিয়ে এখান দিয়ে গিয়ে এ পাশ দিয়ে চলে আসবে, এখান দিয়ে আমাদের আয়ের মানটা যাবে না, তার জন্য আয়ের মানটা জিরো। সো আমাদের এখানে আয়ের মান হবে জিরো, আর ফাইভের মান হচ্ছে যেটা আছে থ্রি, সো থ্রি ওহম, এখানে থ্রি ওহম দিলাম, সো গুণ করলে হবে জিরো। অর্থাৎ আমাদের এই সিই অংশে বিভব পার্থক্য হচ্ছে জিরো এবং এই বিসি অংশের বিভব পার্থক্য হচ্ছে ফোর পয়েন্ট এইট ভোল্ট। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সুতরাং আমরা ফাইনালি বলতে পারি যে বিসি ও সিই অংশের বিভব পার্থক্য এক হবে না। আপনারা জাস্ট এই লাস্টে এটুকু লিখে দিবেন যে হচ্ছে বিসি ও সি অংশের বিভব পার্থক্য এক হবে না। আমি জাস্ট আপনাদের প্রশ্নটির এই প্রশ্নটি আবার একটু বলে দিচ্ছি উত্তরটুকু। আমাদের এখানে বলা হয়েছে যে বিসি অংশের বিভব পার্থক্য কত, ওকে, এটা হচ্ছে আমাদের বিসি অংশ, আর আমরা যে অংশের বিভব পার্থক্য নির্ণয় করব সে অংশের হচ্ছে তুল্যরোধ বের করব। যেহেতু এখানে দুইটা আছে তার জন্য আমরা তুল্যরোধ বের করেছি ফোর ওহম, এবং আমাদের মূল প্রবাহ ছিল one point two ampere, okay, এবং এই এই ওয়ান পয়েন্ট টু অ্যাম্পিয়ার এখান দিয়ে গিয়ে এখান দিয়ে গিয়ে যেহেতু আমরা এটা হচ্ছে একটা কল্পনা করেছি, সো এখানে আমাদের সেই ওয়ান পয়েন্ট টু অ্যাম্পিয়ারই বিদ্যুৎ প্রবাহ থাকে, তার জন্য আমরা এখানে ওয়ান পয়েন্ট টু অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহ নিয়েছি, ওকে। সো আমরা ওয়ান পয়েন্ট টু অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহ নিয়েছি এবং এই অংশের ক্ষেত্রে আমরা তুল্য রোধ পেয়েছি ফোর ওহম। জাস্ট আমরা গুণ করে দিয়ে এই বিসি অংশের বিভব পার্থক্য বের করেছি, খুবই ইজি। এটা হচ্ছে আমাদের তো সেম কাহিনী যে ভি টু ইকুয়ালস I হচ্ছে আর ফাইভ, অর্থাৎ আমাদের এই আয়ের মানটা এখান থেকে বিভব এখান দিয়ে যাবে, এখান থেকে হচ্ছে এখান দিয়ে যাবে না, কারণ আমাদের এই অংশটুকু এখানে কানেক্টেড নয়, তার জন্য আয়ের মানটা এখান দিয়ে না গিয়ে আমরা আইটা আইটা হচ্ছে এখান দিয়ে চলে যাবে। ওকে, সো আমাদের আয়ের মানটা এখানে হবে জিরো। ওকে, তার জন্য আমরা এখানে জিরো বসিয়েছি। আর এখানে তো আর আর ফাইভের মান হচ্ছে থ্রি ওহম, সো আমরা এখানে থ্রি ওহম বসিয়েছি এবং গুণ করলে জিরো হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনারা যদি এখনও না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আবারও প্রশ্নটির উত্তরগুলো নিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সো আজকের ভিডিও মূলত এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেলফ কেয়ার ম্যাথের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।